নামাজ এবং রোজা যেরকম, পহেলা বৈশাখও একই রকম। নাউজুবিল্লাহ। ইসলাম তার কি সমাধান দেয়? কোরআন বলছে সূরা আলী ইমরান আয়াত উনিশ, ইন্নাদ্দীন ইনদাল্লাহিল ইসলাম, এই আল্লাহ রাব্বুল আলামিনের নিকটে মনোনীত জীবন ব্যবস্থা ধর্ম ইসলাম। সুবহানাল্লাহ। মানবতার মুক্তির ধর্ম ইসলাম, মানুষের কল্যাণের ধর্ম ইসলাম, মানুষের মুক্তির ধর্ম ইসলাম, মানুষের সফলতার ধর্ম ইসলাম। সে যে কোনো গোত্রের, যে কোনো ধর, যে কোনো বর্ণের, যে কোনো দেশের লোক হোক না কেন, কেউ যদি ইসলামকে মেনে চলে, ইসলামকে মেনে নেয়, ইসলামকে গ্রহণ করে, অবশ্যই সে সফলতা লাভ করবে, অবশ্যই সে মুক্তি পেয়ে যাবে, অবশ্যই সে চূড়ান্ত কল্যাণ লাভ করবে। ইসলাম সেই ধর্ম। কোরআন বলছে, সুবহানাল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে জানিয়েছেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলামা দীনা। ইসলাম পরিপূর্ণ ধর্ম, ইসলাম পূর্ণাঙ্গ জীবন বিধান। আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে ইসলামকে পরিপূর্ণ করা হয়েছে, পূর্ণাঙ্গ করা হয়েছে, মোকাম্মাল করা হয়েছে। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে এই পরিপূর্ণ ইসলাম নাজিল করেছেন। একটি প্রবাদ রয়েছে সুপ্রসিদ্ধ ইংরেজিতে, a complete code of life Islam. Just ইসলামই একমাত্র পৃথিবীতে এমন ধর্ম যে ধর্ম পরিপূর্ণ ধর্ম, পূর্ণাঙ্গ ধর্ম। এই ধর্মে আলাদা সংস্কৃতি রয়েছে, আলাদা এই ধর্মের তাহাজিব তামাদ্দুম রয়েছে। অন্য ধর্ম থেকে ধার করে, অন্য ধর্ম থেকে ভাড়া করে এই ধর্মের কোনো অনুষ্ঠান করতে হয় না, এই ধর্মের কোনো সংস্কৃতির জন্য অন্য ধর্মের মানুষের কাছে যেতে হয় না। প্রত্যেকটা প্রত্যেকটা আমল, প্রত্যেকটা সংস্কৃতি এই ধর্মে আলাদা আলাদাভাবে পরিপূর্ণ সৌন্দর্য আকারে আল্লাহ রাব্বুল আলামিন দিয়ে দিয়েছেন। এমন একটি ধর্মকে এই মোস্তফা সরওয়ার ফারুকী একজন চূড়ান্ত বেয়াদব, তিনি বলেছেন নামাজ এবং রোজা যেরকম, পহেলা বৈশাখ একই রকম। নাউজুবিল্লাহ। হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, চার হাজার সাতশো পঁচাত্তর নম্বর হাদিস আবু দাউদের, তিনি বলছেন তিন শ্রেণীর মানুষের বেঁচে থাকার কোনো সুযোগ নাই, তিন শ্রেণীর মানুষের বেঁচে থাকার কোনো সুযোগ নাই। তার মধ্যে দুই নম্বরে হচ্ছে যারা আল্লাহকে গালি দেয়, আল্লাহকে নিয়ে কটূক্তি করে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গালি দেয়, ইসলামকে গালি দেয়, কোরআনকে গালি দেয়, ইসলামকে কটূক্তি করে, কটাক্ষ করে, খারাপ মন্তব্য করে। এটা কি খারাপ মন্তব্য নয়? নামাজ এবং রোজা যেরকম, পহেলা বৈশাখ একই রকম। পহেলা বৈশাখ তো হিন্দুত্ববাদী কালচার, পহেলা বৈশাখ তো হিন্দুত্ববাদী সংস্কৃতি, পহেলা বৈশাখ তো অমুসলিমদের সংস্কৃতি, পহেলা বৈশাখ তো মানুষের তৈরি করা নাস্তিক মোরতাদ ইসলাম বিরোধীদের তৈরি করা সংস্কৃতি। এটা তো বাংলাদেশের সংস্কৃতি নয়, ইসলাম ধর্মের সংস্কৃতি তো নয় নয়, এটা তো বাঙালিদের সংস্কৃতি নয়, এটা অমুসলিমদের ভারতের সংস্কৃতি। কাজেই আমরা নতুন বাংলাদেশ, ইসলামের বাংলাদেশ, কোরআনের বাংলাদেশ, আলেম ওলামাদের বাংলাদেশ আমরা তার দৃষ্টান্তমূলক শাস্তি কামনা করি। যে ব্যক্তি একজন চলচ্চিত্রকার, তুমি থাকো তোমার চলচ্চিত্র নিয়ে, তুমি থাকো তোমার নাটক নিয়ে, তুমি থাকো তোমার সিনেমা মুভি নিয়ে, আমরা তো সেখানে কিছু বলি নাই। তুমি কেন পবিত্র ধর্ম ইসলাম নিয়ে কটূক্তি করলে? তুমি কোন, তোমার কোন বিবেকে এই কথা বললে? তোমাকে আল্লাহ হেদায়েত দান করুক। তুমি জাতির সামনে উন্মুক্ত তওবা করো, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ক্ষমা চাও, জাতির সামনে মিডিয়ার সামনে ক্ষমা চাও। বাংলার বিশ কোটি তৌহিদি জনতা তোমাকে মুক্তি দিবে না, তোমাকে ক্ষমা করবে না। অতএব তোমাকে সতর্ক করি, সাবধান করি, ভবিষ্যতে কোনোদিন এরকম কুরুচিপূর্ণ মন্তব্য ইসলাম নিয়ে করবে না। আল্লাহ তাআলা তোমাকে সঠিক বুঝতে দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।